কেন কষ্ট পাচ্ছেন? আপনি তো তাকে দুঃখ দেননি, ও আপনাকে দুঃখ দিয়েছে, তাহলে কষ্ট আপনি কেন পাবেন? রিল্যাক্সে থাকুন, খুশিতে থাকুন। এটা মনে রাখবেন, আপনাকে যদি কেউ ঠকায় তাকেও একদিন ঠকতে হবে। আল্লাহ রয়েছেন, আল্লাহর ওপর ভরসা রাখুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আপনি তো ঠকাননি, আপনাকে ঠকিয়েছে, তাহলে কষ্ট পাচ্ছেন কেন? ও মানুষটা ছেড়ে চলে গেছে তাই।
আস্তে আস্তে দিবি
ভাই, আমরা যাকে ভালোবাসি সে যদি ভালোতে থাকে অন্য কাউকে পেয়ে, তাহলে কেন কষ্ট পাবো? হয় সে আমার কাছে থেকে ভালো থাকতো, তাহলে অন্য কাছে কারোর কাছে গিয়ে ভালোতে আছে, ভালোতে তো আছে ভাই, তাহলে কষ্ট কিসের? ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। প্রকৃত যদি ভালোবেসে থাকেন, দেখবেন ভগবান আল্লাহ আপনাকে এমন মানুষ পাঠাবেন আপনাকে, যে আপনি যতটা ভালোবাসতেন তার থেকেও বেশি ভালোবাসবে আপনাকে।
নিচে ফেলে দিয়েছে, দিয়েছে।
বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, হ্যাঁ এই জীবনেই আপনি পাবেন। অপেক্ষা করুন, দুমদাম করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এই এটা আমি পেলাম না, এটা আমি পেলাম না, এটা নেই, ওটা নেই, এসব টেনশন করবেন বা এরকম চিন্তা ভাবনা নেবেন না। অপেক্ষা, ধৈর্য এবং সময়, এই তিনটা জিনিস ভীষণ জরুরি আমাদের জীবনে চলার পথে। আমরা কোনো কিছু একটা না পেলে হতাশ হয়ে পড়ি, চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, কি হবে, কি করব, মানুষটা আমার জীবন ছেড়ে চলে গেল, এই টেনশন করতে করতে আমাদের চোখের জল শুকিয়ে যায়, কোনো কাজে মন দিতে পারি না, নানান সমস্যার সৃষ্টি হয়, কর্মক্ষেত্রে ব্যাঘাত ঘটে, নানান প্রবলেম হয়। এক সময় দেখা যায় নানান দিক থেকে অসুস্থ হয়ে পড়ি, মানসিক স্বাস্থ্য যে কোনো দিক থেকে আমরা অসুস্থ হতে শুরু করি। কারণ সমস্যা তো একটা জায়গায়, যেটা কাউকে মুখ ফুটে বলাও যায় না। কারণ যে মানুষটাকে ভালোবাসতাম সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, একদম শর্টে বললাম। বা যে বন্ধুটাকে এতটা ভালোবাসতাম সে বন্ধুটা আমাকে আর ফিরেও তাকায় না। এটা স্বাভাবিক ব্যাপার। আপনি যার জন্য করবেন সে আপনাকে একসময় ছেড়ে চলে যাবে, সে আপনাকে ফিরে তাকাবে না। আপনি একটু বেশি আশা করে ফেলতেন, আপনি একটু বেশি ভরসা করে ফেলতেন, আপনি নিজের ওপর আত্মবিশ্বাসের থেকে বিশ্বাস করতেন ওই মানুষটার ওপর, বিশ্বাস করতেন তাকে, বিশ্বাস করতেন, ভরসা করতেন, আর এর ফলেই আপনাকে ঠকতে হয়েছে।
না, প্যান্টটা ছেড়ে দিয়েছে, প্যান্ট এখন ছেড়ে দিচ্ছি প্যান্ট। তোমাকে প্যান্ট জামা ছিল, কিছু করে দিবি।
ভরসা করুন, বিশ্বাস করুন নিজের ওপর এবং আল্লাহর ওপর, ভগবানের ওপর, তাহলে আপনি জিততে পারবেন। হ্যাঁ, সবটাই পাবেন, শুধুমাত্র একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, তাহলে দেখবেন আপনি ঠিক জিততে পারবেন এবং সবটাই পাবেন। যতটুকুন পেয়েছেন তাতেই খুশি থাকুন। এই যে ভালোবাসার মানুষটাকে ভালোবাসতে পেরেছেন, এটাই আপনার কাছে অনেক, এটাই আপনার কাছে বড়।
নিচে ছেড়ে দিয়েছ।
একদিন আপনি সবটাই পাবেন, একদিন আপনি সবটাই ফিরে পাবেন, হয়তো অন্য কোনো রূপে।
ও
আমি কি কিছু ভুল বললাম? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার শ্রদ্ধা নেবেন।
ও
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, সাথে থাকবেন। আমার যারা সমবয়স্ক তাদের আমি স্নেহ জানাই, ভালোবাসা জানাই, আর যারা সিনিয়র আমার থেকে বড় তাদের আমার প্রণাম নেবেন।
প্যান্টটা নিয়ে আসছে, প্যান্টটা নিয়ে আসছে, প্যান্টটা নিয়ে আসছে, প্যান্ট নিয়ে আসছে।
ভালো থাকবেন।